আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
অবশ্যই আপনার প্লেন যে ল্যান্ডের উপরে অবস্থান করছে সেখানকার টাইম ফলো করে আপনাকে নামাজ পড়তে হবে। এক্ষেত্রে টাইম কিভাবে নিরূপণ করবেন? এর উত্তর হলো, এখন অনেক অ্যাপ বের হয়েছে যে অ্যাপগুলোতে আপনি ফ্লাইট টাইম, সালাত, এমনকি কেবলা এটা নিরূপণ করবার জন্য ফ্লাইটের আগে আপনি যদি ইনপুট দেন যে আপনার ফ্লাইট নম্বর কত, আপনার ডিপার্চার এবং অ্যারাইভাল ডেস্টিনেশন কি, এটা যদি দেন এবং ডেট যদি আপনি দিয়ে দেন, তখন আপনাকে রেজাল্ট দিবে যে তোমার পথে এই এই ওয়াক্ত নামাজ পড়বে, তুমি এতটা এত মিনিটে এ নামাজ পড়বে, এটার এন্ডিং টাইম এটা, ইভেন তোমার ফ্লাইট যেদিকে যাবে তার কোন দিকে কেবলা সেটাও কিন্তু সে আপনাকে বলে দিবে। অত্যন্ত ইজি হয়ে গেছে, অতএব এটা আমরা করতে পারি। আর অপশন নম্বর 2, আমরা নিজেরা ধারণা করে নামাজ পড়তে পারি এবং এটা আমাদের জেনে রাখা বেশি গুরুত্বপূর্ণ অ্যাপসের চাইতে। সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজের এখন তো আমরা ঘন্টা মিনিট ঘড়ির কাঁটা দেখে নিরূপণ করছি, যখন ঘড়ি আবিষ্কার হয় নাই তখন তো নামাজের বিধান ছিল। সো তখন মানুষ কিভাবে নামাজ আদায় করেছে? এর উত্তর হলো সেটাই হলো নামাজের রিয়েল টাইম সিলেকশন পদ্ধতি। সেটা কিভাবে? সেটা হলো ফজরের নামাজের টাইমটা তো আমরা জানি যে রাতের শেষ প্রহরে যখন একটু একটু করে আলো হতে থাকে চতুর্দিকে, তখন থেকে ফজর ওয়াক্ত শুরু হয়, যেটাকে সুবহে সাদেক বলে। সূর্য উদয় হওয়ার উঠার আগ পর্যন্ত আমরা ফজর নামাজ আদায় করব। জোহর নামাজ কখন আদায় করব? সূর্য ঠিক মধ্যাকাশ থেকে পূব দিক থেকে উঠে যখন পশ্চিম দিকে যখন ডুবে যায়, পশ্চিম দিকে একটু যখন ঝুঁকে যায়, তখন থেকে জোহরের ওয়াক্ত পড়া শুরু হয়। এরপর স্থানকাল পাত্রভেদে কোথাও দিন ছোট, কোথাও দিন বড়, সেটার ভিত্তিতে প্রত্যেকটা বস্তু মধ্যাকাশে থাকলে তার ছায়া যতটুকু থাকে তার দ্বিগুণ, অনেক ওলামাদের মতে বা জমহুর বেশিরভাগ ওলামাদের মতে এক গুণ পর্যন্ত জোহরের ওয়াক্ত থাকে। সেটা সাধারণ অবস্থাতে যেখানে 12 থেকে 13 ঘন্টা দিন হয়, সেখানে সাধারণত 2 থেকে 2.5 ঘন্টা, কখনো কখনো 3 ঘন্টার কাছাকাছি সময়ও থাকে। এটা হলো জোহরের ওয়াক্ত। জোহরের ওয়াক্ত শেষ হলে আসর শুরু হয়। আসর শেষ হয় কখন? সূর্য যখন ডুবে তার আগ পর্যন্ত। সূর্য ডুবার পর মাগরিবের ওয়াক্ত শুরু হয়, তার ঘন্টাখানেক ঘন্টা দেড়েক পরে স্বাভাবিকভাবে এশার ওয়াক্ত শুরু হয়। অতএব আপনি আন্দাজ অনুমান করে নামাজ পড়বেন, আপনার নামাজ হয়ে যাবে। আর যে সমস্ত ফ্লাইটে এই সমস্ত ফ্যাসিলিটিসগুলো পাওয়া যায়, আপনি আগে থেকে প্ল্যান করে আপনার যদি কয়টা টাকা বেশিও খরচ হয় সে সমস্ত ফ্লাইট আপনি টিকিট কাটতে পারেন। আমি এবার মালয়েশিয়ান এয়ারলাইন্সে এসেছি, যদিও এর আগে মালয়েশিয়ান এয়ারলাইন্সে একাধিকবার আমার ট্রাভেল করা হয়েছে, কিন্তু এবার আমি সারপ্রাইজড হয়েছি তাদের এই ব্যাপারে কোঅপারেশন দেখে। আমি ইভেন সৌদি এয়ারলাইন্সে কোঅপারেশন পাইনি, কোনো ক্যারিয়ারে আমি কোঅপারেশন পাইনি। তারা মনিটরে একটু পরপর দেখেই রিমাইন্ড করছে যে তোমার জোহরের সালাতের টাইম আর এত সময় বাকি আছে, আসর সময় এত সময় বাকি আছে, কেবলা এদিকে হবে, সব কিছু তারা অনবরত আপডেট দিচ্ছে। ইভেন আমি যখন ক্যাবিনে মাঝখানে দাঁড়িয়ে নামাজ পড়ার জন্য একটা জায়গা বের করছিলাম, তখন একজন ক্যাবিন ক্রু আমাকে ডেকে বললেন যে নামাজের আলাদা জায়গা আছে, তুমি সেখানে পড়তে পারো। আমি তো খুশি হয়ে গেছি। তো সেখানে গিয়ে নামাজ পড়লাম খুব সুন্দরভাবে। বাট আশ্চর্যের বিষয় হলো আমাদের অনেক পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ আছেন, ভাই বোন আছেন, যারা ফ্লাইটে কিংবা ট্রাভেলে নামাজ পড়েন না, যিনি বাসায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। ভাই, নামাজটাকে যদি আপনি ফরজ মনে করেন, আল্লাহর কাছের জন্য জবাবদিহি করতে হবে নামাজ তরক করার কারণে, এটা যদি আপনি বিশ্বাস করেন, কিভাবে আপনি ফ্লাইটে নামাজ না পড়ে থাকেন? আমি অবাক হয়েছি। সাধারণ ফ্লাইট তো অনেক দূরের কথা, হজের ফ্লাইটে ফেরার সময় পুরো বিমানে আমি দেখি আমার সাথে দু চারজন ছাড়া আর কেউ নামাজ পড়ছে না। আমি একবার এক মুরব্বীকে একবার ফ্লাইটে ধরলাম যে বাবা আপনি না হজ করে আসছেন? বলে হ্যাঁ বাবা আসছি, কি সমস্যা? তাহলে নামাজের টাইম চলে গেল, আপনি তো নামাজ পড়লেন না। তিনি আমাকে বললেন বাবা পান খাচ্ছিলেন, পান খেতে খেতে বলছেন বাবা এখানে অজু করবো কিভাবে, তায়াম্মুমের মাটি পাবো কই? তাই বললাম পান পাইছেন কিভাবে? আপনি জানেন বিমানে সব কিছু সার্ভ করলে পান সার্ভ করবে না। সুপারি এবং চুন অনেকে আপনারা খান, আমি দুঃখিত যে হয়তো যারা খাচ্ছেন তারা কষ্ট পেতে পারেন, কিন্তু এই অপ্রয়োজনীয় খাদ্য, অখাদ্য না বলে আমি বলি অপ্রয়োজনীয় খাদ্য, যেটা না ক্ষুধা নিবারণ করে না তৃষ্ণা নিবারণ করে। খাদ্যের তো একটা লক্ষ্য থাকে, তাই না? এই পান সুপারি যে আপনি আধা ঘন্টা ধরে চাবাচ্ছেন, এটার লক্ষ্যটা কি? এটা কি আপনার ক্ষুধা নিবারণ করে না পিপাসা নিবারণ করে? আমি সিলেটি ভাইদের কাছে বিশেষভাবে ক্ষমা প্রার্থনা করছি, আপনারা রাগ করবেন না, আপনারা পান একটু বেশি খান। আমি এটাকে কিন্তু হারাম বলছি না, কেউ ভুল না বুঝি, কিন্তু আমি বলছি, যাই হোক আমি আর মূল পয়েন্টে আসি যে আমি চাচাকে বললাম, চাচা আপনি জানেন এখানে ভাত দিবে তরকারি দিবে, কিন্তু পান দিবে না, এবং that's why আপনি পান নিয়ে আসছেন সাথে। তো আপনার এই হিসাবটাও কষা দরকার ছিল যে সেখানে তো অজু করা কঠিন হবে আমার জন্য, পা উঠাইতে পারবো না, ধুইতে পারবো না, বুড়ো মানুষ, তো আপনি একটু তায়াম্মুমের মাটি নিয়ে আসতেন। আপনার কাছে আপনার পানের ইম্পর্টেন্সি আছে, নামাজের ইম্পর্টেন্সি নাই। দুর্ভাগ্য আমাদের। বোনরা অনেকে আছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন নিজের ঠিকানায়, বাট তিনি ট্রাভেল গেলে আর নামাজ পড়েন না। কোন অজুহাতে? বলে মহিলাদের নামাজের ব্যবস্থা নাই। আমার প্রশ্ন, আপনাকে যদি বলা হয় ট্রাভেল টাইমে 5 মিনিটের জন্য যদি তুমি একটু ব্যায়াম করো, উঠা বসা একটু ব্যায়াম করো, তাহলে তোমাকে 1 মিলিয়ন US dollar দেওয়া হবে। আমি বোনদের কাছে জানতে চাই, কোন কোন বোন বলবেন না আমার তো এখানে আসলে সেরকম কোনো পরিবেশ নাই, সো আমার 1 মিলিয়ন ডলার দরকার নাই। কেউ আছেন? 1 মিলিয়ন লাগবে না, $1000 দিলে যথেষ্ট হবে। কি বলেন, সঠিক নয় কি? $1000 দিলে চিন্তা করবে, না হলে অন্যরা ক্যাবিন ক্রুরা দেখে দুইটা গালি দিবে, না একটু বকা দিবে, না একটু আমি অস্বস্তিতে পড়বো, না হয় হয়তো এমন একটা পরিবেশ হবে সবাই বলবে মাথা নষ্ট হয়ে গেছে নাকি, এখানে বিমানে ব্যায়াম করার কি আছে, এই তো, এর বেশি কিছু না, বাট আমি তো $1000 পেয়ে যাব। সেখানে যে নামাজের বিনিময়ে জান্নাত পাওয়ার কথা আছে, সেই নামাজকে আমরা কিভাবে কম্প্রোমাইজ করি? প্রিয় ভাইয়ের আমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, লা হাজ্জা ফিল ইসলাম লিমান তারাকাস সালাহ, যে ব্যক্তি নামাজ ত্যাগ করে ইসলামের তার কোনো হিস্সা নাই, কোনো অংশ নাই। এই জন্য নামাজ ত্যাগ করতে পারেন না। আমি আমার মাকে নিয়ে একবার ট্রাভেল করছিলাম ঢাকার গাবতলী থেকে যশোরে। আমার মনে আছে, বাস ছেড়ে দিবে, 10-15 মিনিট সময় আছে, এদিকে নামাজের ওয়াক্ত চলে যাবে একটু পরেই। বাস স্টপেজে কোথাও, এখন তো বাংলাদেশে অনেক মসজিদে মেয়েদের নামাজের ব্যবস্থা আলহামদুলিল্লাহ হচ্ছে, হয়েছে, বাট আমি যখনকার কথা বলছি আমার শৈশবের কথা, স্টুডেন্ট লাইফের কথা, অনেক আগের কথা, নামাজ পড়ার মতো কোনো পরিবেশ নাই। মাকে বললাম, মা নামাজ তো পড়তে হবে, এদিকে সময় আছে 15-20 মিনিট, কি করা যায়? বলে বাবা উজু করারও তো ব্যবস্থা নাই, আর মসজিদে গেলে তখন মানুষ মাইর দিবে, মহিলা নিয়ে মসজিদে গেলে। আর অনেক আগের কথা, এখন মানুষ আলহামদুলিল্লাহ অনেক কিছু বুঝছে এবং সহনশীল হচ্ছে। তো একটু পানি কিনে ধরলাম, রাস্তার ধারে দাঁড়িয়ে তিনি উজু করলেন সম্ভবত, আমার যতটুকু মনে পড়ে। এরপর আমাদের গাবতলির মতো এর সমস্ত জায়গাগুলোতে আপনারা জানেন কত কনজাস্টেড থাকে দোকানগুলো। একটা মুদি দোকানে গেলাম, যেখানে মাল সামানার জন্য ভেতরে ভালো করে 3-4 ফিট জায়গাও নাই। দোকানদারকে বললাম, ভাই আমার মা অনলি 2 রাকাত নামাজ পড়বে, জাস্ট 2 মিনিট টাইম লাগবে, আপনার দোকানের মধ্যে কি আপনি জায়গা দিবেন? তিনি বললেন, বলেন কি ভাই, অবশ্যই অবশ্যই, আসেন আসেন। তিনি বাইর হয়ে গেলেন, জায়গা দিয়ে দিলেন, সুন্দর মতো তিনি নামাজ পড়লেন, আমরা বাসে উঠলাম। বিষয়টা হলো যে আপনি কিভাবে দেখছেন নামাজকে। আপনার কাছে যদি নামাজ ফরজ এবং এটা না পড়ার কারণে আল্লাহর কাছে শাস্তির মুখোমুখি হতে হবে, সেটা যদি আপনার কাছে সত্যি বিশ্বাস আপনার অন্তরে থেকে থাকে, আপনাকে পৃথিবীর কোনো শক্তি নামাজ থেকে বাধা দিয়ে রাখতে পারবে না। আপনি যে কোনো মূল্যে আদায় করবেনই। তো এই জন্য ট্রাভেল টাইমে যারা নামাজ পড়েন না, তারা এ ব্যাপারটাতে আমরা খেয়াল করবো ইনশাআল্লাহ।